লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলি ইউনিয়নে বিএনপি নেতাদের নামে ষড়যন্ত্রমূলক মামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার চার জানুয়ারি সন্ধ্যায় দিঘলি বাজার এলাকায় ভুক্তভোগী ও স্থানীয়দের ব্যানারে এ আয়োজন করা হয়। একই সঙ্গে মাদক ব্যবসায়ী আখ্যা দিয়ে মামলার বাদী নবিবুর রহমান মুকুলকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়ে বিক্ষোভ করেছে বিএনপি নেতারা। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন দিঘলি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুদ্দিন খোকন, দিঘলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার ও ইউনিয়নের গ্রাম পুলিশ সদস্য আব্দুল মালেক। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। গ্রাম পুলিশ আব্দুল মালেক বলেন, মুকুল মাদক ব্যবসায়ী। মুকুল তার এক স্ত্রীকে তালাক দিয়ে অন্য একটি মেয়েকে নিয়ে অবৈধভাবে ঘরে থাকছে। তার স্ত্রীর অভিযোগের ভিত্তিতে বিএনপি নেতা জব্বার ও মালেককে নিয়ে ওই বাড়িতে যায়। এরপর পরই তারা পালিয়ে যায়। এ কারণে ষড়যন্ত্রমূলকভাবে আমাদের নামে আদালতে মামলা দেওয়া হয়েছে।
ডিসেম্বর আমি ইউনিয়ন পরিষদ থেকে দিঘলি বাজার আসছি। আমার সাথে আমার গ্রাম পুলিশ টিটু ছিল এবং আমাদের দফাদার ছিল। বাজারে আসার পরে আমাদেরকে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি ফোন দিয়েছিল, মুকুলের বাড়ি থেকে জামিলা চলতেছে। পরবর্তীতে আমি ওখানে গেছিলাম, যাই দেখি ওইখানের মধ্যে একটা মহিলা কাঁদাকাটি করতে আছে, একবার এদিকে দৌড়ে আবার এদিকে দৌড়ে, তো আমার গলায় ছুরি দিছে কে। পরবর্তী আমরা ওই মহিলাকে যখন জিজ্ঞাসা করলাম, করার পরে মহিলা বলছে মুকুল তাকে ডিভোর্স দিয়ে কুশাখালী থেকে একটা মেয়ে আনি, সে অবৈধভাবে ঘরে ঘর সংসার করতে আছে। পরবর্তীতে আমরা এই কথাগুলো যখন জিজ্ঞাসাবাদ করার পরে আমাকে কিছু লোকজন বলে প্রশাসনকে জানার জন্য, আমি প্রশাসনকে জানাইতে আসি। এই ফাঁকে দিয়ে ওই মেয়েটাকে নিয়ে সোহেল নামের একটা ছেলে ঘরের পিছনে দিয়ে পালিয়ে যাওয়ার সময় আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুদ্দিন খোকন উনি গেছে, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ গেছে, যাই আটকাইছে। আটকে যাওয়ার পরে আমি ওখানে দৌড়ে গেছি, যাই দেখি এই অবস্থা। আমাকে পরে উনিরা বলছে ফোন দেওয়ার জন্য, আমি ওসি স্যাররে জানাইছি, আমার দোয়াদার সাহেব উনি ওসি স্যাররে জানাইছে এবং এসআই একজন একজন দাঁড়ারে আমি জানাইছি। জানানোর ফাঁকে দিয়ে এলাকার কিছু কুচরকার লোক আছে, ওরা খারাপ ধরনের নেশাকার এবং নেশার লাগে জড়িত আছে। ওরা আমাদের সাথে অনেক জোরপূর্বক করে ওদেরকে এখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয় এবং ওখান থেকে বাইর করে দিছে। সে আমাদের বিরুদ্ধে লুটপাটের মামলা দিছে, এই ধরনের কোনো কিছু ওইখানে হয়নি। মুঘল বিগত ষোলো বছর আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল এবং আওয়ামী লীগের নাম বেশি এলাকার মধ্যে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। সে অনেক নারীকে কুপ্রস্তাব দিছে এবং ইয়াবার গাঁজা এগুলার ব্যবসা করতো। তার বাড়িতে এগুলার আস্তানা সবসময় তার বাড়িতে সন্ধ্যার পর হইতে রাতে দুইটা তিনটা পর্যন্ত লাই বিভিন্ন লোক আসা যাওয়া করে। সে আপনার দুই হাজার ষোলো সালে পূর্ব দিঘলি জমাদার বাড়ি মফিজের ছেলে বাবর মার্ডার মামলার আসামি, এমনকি নিজের নেতৃত্বে এই মার্ডারটা হয়, তার বাড়ি তথা থেকে লোকজন যায়।
বিএনপি নেতা নুরুদ্দিন খোকন ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল জব্বার বলেন, মুকুল আওয়ামী লীগের দোসর ছিল। স্বৈরাচার সরকারের সময়ে এলাকায় সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। একটি মেয়েকে নিয়ে অবৈধভাবে বসবাস করে আসছিল। খবর পেয়ে গ্রাম পুলিশ আমাদেরকে ডেকে নেয়। পরে মুকুল ওই মেয়েকে নিয়ে পালিয়ে যায়। এখন সে ষড়যন্ত্রমূলক মারধরের নাটক সাজিয়ে আমাদের নামে আদালতে মামলা করেছে। এটি ষড়যন্ত্রমূলক মামলা। আমরা এই ঘটনার প্রতি*বাদ জানাই। একই সঙ্গে মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত মুকুলকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
মিথ্যা মামলা দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা আজকে অন্যায় প্রতিবাদ জানাতেছি। আমরা মুকুলের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ জানাইতেছি। মুকুল এই দেশে বিগত আমল হইতে গাঁজা ইয়াবার সাথে জড়িত। সে একজন খুনির হুকুমের আসামি, বর্তমানে রানিং আছে মফিজের সাথে। আমাদের বাড়িতে ওই লোকটা মারা মার্ডার হয়েছে, তার নেতৃত্বে
মামলা শাসন বাদ দিয়েছে।
তার নেতৃত্বে খুন হয়েছে। আমরা আজকে যে সাংবাদিক সম্মেলনটা ডাক দিছি, তার বিরুদ্ধে ডাক দিছি। আমরা এটার প্রতিবাদ জানাই। আমরা আমরা এটা বিচার চাই। আমাদের নামে কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে?
মুজিবুর রহমান মুকুল আমাদের চার নম্বর ওয়ার্ড কোনায় বাড়ি, এই যে মসজিদের পশ্চিম পাশে। উনি বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গা থেকে নারীর ব্যবসা করতো এবং ওই নারীকে বিয়ে করে আগের নারীকে ছাড়িয়ে দিত। পরবর্তীতে একটা নারী আনি সে উঠেছে, অসামাজিকভাবে তিন দিনের জন্য রাখছে। বিয়ের কাবিন টাবিন চেক করছে, চেক করতে কইছে, উনি দেয়নি, আমার কাবিন হয়নি, এমনি বিয়ে হয়েছে, এটা কোনো প্রমাণিত ন। তখন আমাদের এই ইয়া নুরুদ্দিন খোকন, মানিক সৈদার, মানিক সৈদার ভাই জব্বার, তাকে জিজ্ঞাসাবাদ করতে গেছেন, উনি আমাদের তিনজনের বিরুদ্ধে মামলা দিছে, দিছে লুটপাট, হত্যার উদ্দেশ্য, নারী ইয়া দর্শন নারী ইয়া
মালিক জব্বার।
শ্লীলতাহানি।
নারী নারী কেলেঙ্কারি চিত্তানি। আমরা চাচ্ছি গত ষোলো বছর সে আওয়ামী লীগের দুর্দর্শ ক্যাডার, দুর্দর্শ চাঁদাবাজ, দুর্দর্শ লুটতরাজ, দুর্দর্শ গাঁজাখোর, বাবাখোর, এই সমাজকে সে ধ্বংস করে ফেলেছে। এইখানে এখন বিএম আওয়ামী লীগের অনেক লোক গাঁজা খাইতো, তারা এলাকা থেকে চলে গেছে। এখন গাঁজা খায় আমাদের দলীয় কিছু লোক, আমাদের এই সমাজটা সে ধ্বংস করে দিতেছে, নতুন প্রজন্মকে ধ্বংস করে দিতেছে, শিক্ষাকে ধ্বংস করে দিতেছে। ধরেন মা বাবা তুমি বিশ টিয়া লই আই, এগারো তিরিশ টিয়া দিই গাঁজা খায়, ধরো কয় স্কুলে গেছি চলে গেছে। এইভাবে যুব সমাজকে ধ্বংস করে। সে একজন হত্যাকারী আসামি, ছয়টা মামলা তার এখন প্রক্রিয়াধীন। প্রশাসন কোনো ইয়ে না, ওই প্রশাসন না ঠিক, এটা আপনারাও জানেন। আজ তারিখের হবে থানা বদ্ধ, সব বদ্ধ। প্রশাসন দুই করে ফোন দিতে দিতে আইয়ে আইলে তো মুকুলের মতন নেতারা এতারা ধরতে হইলে শক্ত প্রশাসন লাগে, কিন্তু প্রশাসন নাই। আমরা চাই যে সে এলাকার এসব ইয়া গাঁজা বাবা এগুলা যেন বিক্রি না করে, সে এলাকা শান্তিপূর্ণভাবে যদি থাকতে পারে, নতুন প্রজন্মকে যদি এই নেশা থেকে দূর করে তাহলে আমরা দেশ শান্তি আমাদের।
অভিযুক্ত নবিবুর রহমান মুকুল বলেন, অভিযুক্তরা বিএনপির নাম বেছে আমার খামারের গরু ছাগল লুট করার পায়তারা করে। এরপর একাধিকবার লাখ টাকা চাঁদাও দাবি করেছিল। তা না পেরে পঁচিশ ডিসেম্বর আমার বাড়িতে হামলা করে, আমার লোকজনকে মেরে টাকা নিয়ে যায়। এ ঘটনায় আমি আদালতে মামলা করেছি। মামলাটি Police Bureau of Investigation P B I Noakhali কার্যালয়কে আদালত তদন্ত দিয়েছে। আমি আওয়ামী লীগের রাজনীতি করি, কিন্তু বিএনপির কারো সঙ্গে আমার শত্রুতা নেই। অভিযুক্তদের হাত থেকে আমাকে অন্যান্য বিএনপি নেতারাই উদ্ধার করেছে।